যা কাছে দ্বিতীয় রজনীতে একটি পল, একটি নিমেষ, একটি প্রহর, একটি সেকেন্ড, একটি ঘন্টা করতে করতে সময় আমাদের কোন দিক দিয়ে অতিবাহিত হয়ে গেছে আমরা কেউ জানি না। দুদিন হরিকথা রাজ দ্বিতীয় রজনী। জীবন সূর্য কার জন্য বসে থাকে না গো? থাকার নয়। প্রাকৃতিক জগতের সূর্য পূর্ব গগনে উদিত হলে বারো ঘন্টা পরে রাস্তা চলে যায়, আবার বারো ঘন্টা অপেক্ষা করলে ঘড়ি ধরে পরের দিন আবার শুভ সকালে সূর্য উদিত হয়ে যায়। কিন্তু হে মানব জাতি, হে বিশ্বের মানব জাতি, একটিবার কর্ণ পেতে শুনে রাখো, যদি কারো জীবনে থেকে জীবন সূর্য একবার অস্তা চলে যায়, শতকাল অপেক্ষা করলেও সে সূর্য আর কোনোদিন উদিত হবে না। সেদিন আমায় যতই ডাকো না, ফিরে এসে আর কোনোদিন কথা বলবো না। কারো জীবনে থেকে একবার জীবনে সূর্য অতিবাহিত হয়ে গেলে, ডুবে গেলে, শতবার ডাকলেও সে আর কোনোদিন ডাক শুনবে না। তাই অমন রসময় থাকিতে সময় একবার হরি বলিয়া ডাকো, হরি হরি বলিয়া দুবাহু তুলিয়া ওই কৃষ্ণ চরণ প্রান্তে বসে থাকো। কাল যা করিবি তাহা করো আজ, আর আজ যা করা করিবি তাহা করো এখনই। সময় আর হাতে বেশি নেই, সময় কার জন্য অপেক্ষা করবে না। আর জগৎ জীবের এমন কি আছে যে জগৎ জীব ভগবানকে দেবে? এই দেহখানাও তো পিতা মাতাকে আশ্রয় করিয়া গোবিন্দ দান করেছে।
আশ্রয় লইয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। গতকাল ছিল সম্বন্ধ, আর আজকে হচ্ছে আশ্রয়। রাধে। গতকাল ভগবানের সাথে সম্বন্ধ স্থাপন করেছিলাম, আর আজকের কথাটা হচ্ছে আশ্রয়। আশ্রয় পাঁচ প্রকার। নামাশ্রয়, ভাবাশ্রয়, প্রেমাশ্রয়, গুরুচরণ আশ্রয় আর রসাশ্রয়। তাহলে আশ্রয় কয় প্রকার হলো? হ্যাঁ, পাঁচ প্রকার হয়েছে তো। তাই যদি আশ্রয় না থাকি, যাদের কোনো আশ্রয় নেই, তারা বিপদের সময় কোথায় দাঁড়াবে গো? এই যে মাঝে মাঝে আপনাদের বরিশাল অঞ্চলে, সুন্দরবন অঞ্চলে যে ঝড় আসে, গভর্নমেন্ট থেকে কিন্তু আশ্রয় কেন্দ্র করে দেওয়া হয়েছে, দিয়েছে কি না? হ্যাঁ, আশ্রয় কেন্দ্র আছে। আচ্ছা, যেজন আশ্রয় কেন্দ্রে গিয়ে আশ্রয় পায়, তার কি ঝড়ের ভয় থাকে? থাকে না। তদ্রূপ পরম গুরু যিনি, জগৎ গুরু যিনি, তিনি জগতে জীবের আশ্রয় নিয়ে জায়গায় জায়গায় আশ্রয় কেন্দ্র খুলেছেন। এই আশ্রয় কেন্দ্রটাই হচ্ছে যার যার স্বগুরুদেবের শ্রীচরণ। এজন্য বৈষ্ণব পদকতা লিখলেন, কি লিখলেন? আশ্রয় করিয়া বন্ধে শ্রী গুরু চরণ, ওরে যাহা হইতে নিলে ভাই গোবিন্দ চরণ রে, আশ্রয় ওরে করিয়া বন্ধি শ্রী গুরু চরণ, যাহা হইতে রে ভাই গোবিন্দের চরণ রে। বলি আশ্রয় বিনে জীবে কৃষ্ণ পায় না,
আশ্রয় বিনে যে কৃষ্ণ পায় না,
আশ্রয় বিনে জীব কৃষ্ণ পায় না।
আশ্রয় বিনে যে কৃষ্ণ পায় না।
ওরে তোমার একবার করো করো আশ্রয় করো, আশ্রয় বিনে কৃষ্ণ পায় না,
তোমরা করো করো আশ্রয় করো, আশ্রয় বিনে যে কৃষ্ণ পায় না।
আশ্রয় বিনে আশ্রয় করিয়া বন্ধি কার চরণ? শ্রীগুরুর চরণ। শ্রীগুরু সঙ্গ মানে ওই দুর্গা প্রসন্ন সঙ্গই নয়, শ্রীগুরু মানে অনন্ত কোটি জগতের গুরুর সঙ্গ। আবার বাবারা যেন কষ্ট পেন না কথাটা। আজকে এই দুর্গা প্রসন্ন আমার সনাতন ধর্মের একজন মহর্ষি, আমি দণ্ডবোধ করি তার শ্রীপাদ পদ্মে। আজকে কমিটির নির্দেশ, বাবা পাঠে প্রবেশ করার আগে আমাদের পরিব্রাজক আচার্য গুরুদেবের সম্বন্ধে দুটো কথা বলতে হবে, এটা আমাকে নির্দেশ করেছে। তাহলে যেহেতু গুরু সঙ্গের অনুষ্ঠান, এই জন্য গুরু বিষয়বস্তুটা কি এই সম্বন্ধে দুটি কথা বলার আগে আসুন আমরা একটু রাধা মাধব কীর্তন করে আজকে গুরু কি গোবিন্দ কি এই সম্বন্ধে একটু আলোচ্য বিষয় থাকবে নাকি? রাধে রাধে কি এটার উপর আলোচনা থাকবে? হ্যাঁ, যেহেতু কমিটির নির্দেশ, তাহলে গুরু কি আর গোবিন্দ কি, তার আগে প্রাণ খুলে রাধা মাধব কীর্তন করিয়া লইব। তার আগে বলি, ঝালকাঠির মায়েরা খুব কিপটে এবং কৃপণ এবং অলস। বাবা বলছে মায়েরা খালি খায় আর ঘুমায়, ওরা একটা মালা গেঁথেও আনেনি, ভগবানের জন্য দুটো পুষ্প আনেনি। এই ঝালকাঠির মায়েদের খাবার দুবার দেবেন, একবার কমিয়ে দেবেন, এত অলস হলে হবে না। ভগবানের জন্য একটা মালা গেঁথেও আনেনি, একটা তুলসী পুষ্প কিচ্ছু আনেনি। ওরা এত কিপটা কেন? ছি, আমার মারা ভালো।
এই কমিটির মালা, আমার মায়েদের মালা না, তাই তো? এটা কমিটির মালা না? তা আমার মায়েরা থাকলেও মায়েদের নিজে হাতে গাঁথা মালা কই? আরে দাঁড়াও, এত কথা কথা জুত পাইছো না? আজকে ওই যে ওই সুন্দর মানে এই খাবার বেশি হয়েছে আজকে, ধোকা খাইছে তো, ধোকা খাইছে, মানে অরিজিনাল না, ধোকা ধোকা, এই জন্য এরকম করছে। তাই শুনুন, আমার মারা খুব ভালো, এই দোষটা ওনাদের গোড়ায়, মানে ওনাদের মায়েদের দোষ। ওনারা যদি আমার মা হয়, ওনাদের মা আমার কি হয়? তাই দোষটা কিন্তু আমার দিদিমাদের, কারণ মেয়েদের ভালো কাজ শিখায় নাই যে এক জায়গায় যেতে হলে ভালো মালা নিতে হয়, হরিনাম ভাগবতী আসনে কি খালি হাতে যেতে হয় না, এইটা ওনাদের মায়েরা শিখায় নাই, কিন্তু আমাদের মারা আমাদের শিখিয়েছে, তাই না মা? তোমরা আমাদের শিখিয়েছো না? হ্যাঁ, তোমরা ভালো, কিন্তু গোড়ায় একটু গলদ আছে তোমাদের মায়েদের, কারণ তোমাদের শিক্ষা দেয় না। এ দোষটা তো আমাদের না, আমার মারও না, কিন্তু তোমাদের মার, হ্যাঁ আমার দিদিমার দোষ। যাক, তাই তো, এরপরে থেকে মনে থাকবে তো, যার যার মাকে যেন বেশি কথা শোনানো না হয়। এরপরে তো হরিবাসরে গেলে, ভাগবতে গেলে নিজের ইচ্ছা মতো সুন্দর করে মালা গেঁথে নেবে, একটা ফল নেবে, দুটো তুলসীর পাতা নেবে, একটা পুষ্প নেবে, নিয়ে ভগবানের মন্দিরে অর্পণ করে দেবে, ভাগবতে দেবে। পেতে চাস তো দিতে থাক, না দিয়ে যে পেতে চাস পাওয়ার বদল ছাই খাস, না দিয়ে যে পেতে চায় দুঃখ তাহার পিছে ধায়। কিছু পেতে হলে কিছু দিতে হয়। তা আমাদের কি আছে কি দেব? এই বৃক্ষের পুষ্পটাও ভগবানের, তো ভগবানের বস্তু ভগবানকে দিতে তাও আমাদের কৃপণতা, অলসতা। এই জন্য আর কিছু বললাম না। রাধে রাধে। নাকি মিথ্যা বলছি মা? সত্যি বলছি তো? আমার একেবারে লক্ষ্মী মা, ওদের মায়ের দোষ ওরা স্বীকার করছে।